তো মাংসতে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলেছি। আর এদিকে আমি ভাতটাও বেড়ে নিয়েছি, ভাত, উচ্ছে ভাজা, কলমি শাক ভাজা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, তাই আজকে একটুখানি খাসি মাংসের ঝোল, সাথে করবো কলমি শাক ভাজা। প্রথমে আলুটা ভেজে নেব, তেলের মধ্যে একটুখানি হলুদ দিয়ে দিলাম, দিয়ে দেবো সামান্য একটুখানি নুন। চলুন এই আলুটাকে লাল করে ভেজে নিই প্রথমে। তো এদিকে আলু ভাজাটা তো বসিয়ে দিলাম মাংসের জন্য। এখন আমি আদা রসুনটাকে একটুখানি বেটে নিই। আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি, এই যে পেঁয়াজটা কেটে রেখেছি, তার সাথে এখানে মাংস ধুয়ে রেখেছি। আর এখানে কলমি শাকটাকেও ধুয়ে তারপরে কেটে নিয়েছি। সব কিছু রেডি করে নিয়েছি, শুধু খালি রান্না বান্না করব। এই রসুনটা রেখে দিলাম, শাকে ফোড়ন দেবো। চলুন প্রথমে এটাকে বেটে নিই। আদা রসুনের সাথে কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, বেটে নেবো একসাথে। এদিকে আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিই। এই যে কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়েছি, তো গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চিনি। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজার সময় নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো দুটো তেজপাতা। এরপরে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেবো। ওদিকে পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়ে আমি এখন উচ্ছেটা কেটে নিচ্ছি। বাজার থেকে উচ্ছে নিয়ে এসেছে, তাই ভাবলাম একটুখানি উচ্ছে ভেজে দিই। উচ্ছে ভাজা, কলমি শাক ভাজা, তার সাথে আছে খাসি মাংসের ঝোল। এইগুলোই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়ার মেনু। চলুন একটু গোল গোল করে কেটে নিই, আর আলু দেবো না, শুধু আলু ছাড়াই উচ্ছেগুলোকে কেটে নিই। তো সব উচ্ছেগুলো আমি কেটে নিলাম। আর ওইদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এরপরে আমি আদা রসুন শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দেবো। একটা পোকা আছে মনে হচ্ছে, হ্যাঁ বলো। এই যে তো পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, এই যে দেখুন। এরপরে দিয়ে দেবো আদা রসুন শুকনো লঙ্কা বাটা।
তো আদা রসুনটাকে একটুখানি ভেজে নিই, তারপরে গুঁড়ো মশলা দিয়ে দেবো। তো আদা রসুন পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, এই যে দেখুন খুব সুন্দর ভাজা হয়েছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য একটুখানি জল দিচ্ছি। সব কিছু তো দিয়ে দিয়েছি। এরপরে আর কিছুক্ষণের জন্য মশলাটাকে ভালো করে কষে নেবো, তারপরে আমি খাসির মাংসটা দেবো। মশলাটা ভালো করে কষে নিয়েছি, চলুন এরপরে দিয়ে দিই খাসির মাংস। মাংসটাকে একটুখানি ভালো করে কষে নিই, তারপরে আমি প্রেসার কুকারে রান্না করব, মানে সিদ্ধ করব। কড়াইতে সিদ্ধ করতে বসালে অনেকটা লেট হবে। ভালো করে কষে নিয়ে তারপরে আমি প্রেসার কুকারে ঢেলে দিয়ে সিদ্ধ মারব। ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে কষে নিচ্ছিলাম। এই যে আর একটুখানি হবে, এখনও সময় লাগবে মাংস কষতে। চলুন কড়াইটা আমি এইদিকে নিয়ে আসি, আর এইদিকে অন্য একটা কড়াইতে উচ্ছে আর শাক ভাজাটা আপাতত করে রাখি, কারণ ভালো করে না কষলে না মাংসের সেই টেস্ট পাওয়া যাবে না। আর একবার ঢাকা দিয়ে দিলাম, আর এদিকে নিয়ে চলে আসি। এদিকে কড়াইটা বসিয়ে দিলাম। তো এদিকে কড়াইতে সর্ষের তেলটা দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। চলুন প্রথমে উচ্ছেটা ভেজে নিই, তারপরে কলমি শাকটা ভাজবো। উচ্ছে ভাজার সময় নুন আর হলুদটা দিয়ে দিচ্ছি। এদিকে মাংসটা কত দূর হলো একবার দেখে নিই। তেলটা ছেড়ে এসেছে, আরও প্রায় পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে মাংস কষা হতে। এই যে একবার নেড়ে চেড়ে নিই, তারপরে আবার ঢাকা দিয়ে দেবো। ব্যাস, এই যে মাংসটা ভালো করে কষে নিয়েছি। চলুন প্রেসার কুকারে দিয়ে দিই। কড়াইতে জল দিয়ে একটুখানি গরম করে তারপর প্রেসার কুকার ঢেলে দেবো ওই গরম জলটা।
চলুন কড়াইতে একটুখানি জল দিয়ে দিই, আর এই জলটা গরম করে তারপরে প্রেশার কুকারে দেবো। এদিকে এই যে উচ্ছে ভাজাটা আর একটুখানি হবে, তারপর তুলে নেব। তো জলটা গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। নুনটা দেবো, নুনটা দেওয়া হয়নি, সেই পেঁয়াজ ভাজার সময় দিয়েছিলাম। মাংসতে দিয়ে দিচ্ছি এখন নুন, নুনটা হয়নি।
দেখি।
মাংস দেখবি তো, নুন দিয়ে একটুখানি মিশিয়ে নিলাম। এই যে এখন অবধি কালার আসেনি, কিন্তু কালার আসবে। চলুন প্রেসারে ঢাকাটা লাগিয়ে দিচ্ছি। তিনটে সিটি দেবো, তারপরে সিটিটা খোলার পরে আবার আলু দিয়ে আবার দুটো সিটি দেবো, তাহলে ভালো মতো মাংসটা সিদ্ধ হয়ে যাবে। চলুন ব্যাস বসিয়ে দিলাম। এদিকে উচ্ছে ভাজাটাও হয়ে গেছে, তুলে নেব। ব্যাস মচমচে করে উচ্ছে ভাজা রেডি। এই তেলেই শাক ভাজাটা করে নেবো। তেলে ফোড়ন দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো থেতো করা রসুন। এই যে রসুনটা ভাজা ভাজা করে নিয়েছি, এখন দিয়ে দেবো কলমি শাক। দিচ্ছি নুন। শাকে আর ঢাকা দেবো না, এইভাবেই একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে নেবো। তিনটে সিটি দিয়ে দিয়েছি, গ্যাসটা অফ করে দিচ্ছি। কলমি শাক ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো কলমি শাক ভাজা হয়ে গেছে, এখন করব টমেটো চাটনি গুড় দিয়ে। টমেটো কেটে দিয়েছে ওর বাবা, আর গুড়ও কেটে রেখেছে, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছে। বলছে গুড় দিয়ে আজকে টমেটো চাটনি করো, খাসির মাংস হচ্ছে, তাই জন্য একটুখানি চাটনি বানাও, তাহলে খেতে ভালো লাগবে। চলুন চাটনিটা করে দিই। এদিকে তেলটা গরম করে নিয়েছি, আর ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, কালো সর্ষে। ভেজে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এখন দিয়ে দিচ্ছি নুন, দেবো হলুদের গুঁড়ো। টমেটোটা নরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো গুড়।
টমেটোর চাটনি হয়ে গেছে, ঢেলে ফেলবো। এই যে দেখুন খুব সুন্দর ফুটে উঠেছে। এই যে গুড় দিয়ে টমেটো চাটনি রেডি, ঢেলে নিই। এখন দিয়ে দেবো আলু। এই যে চলুন ঢাকা লাগিয়ে দিই। ব্যাস, আর দুটো সিটি দেবো তাহলে হয়ে যাবে। তো মাংসতে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলেছি। আর এদিকে আমি ভাতটাও বেড়ে নিয়েছি, ভাত, উচ্ছে ভাজা, কলমি শাক ভাজা নিয়ে নিয়েছি। আর এখানে বাটিতে বেড়ে রাখলাম টমেটোর চাটনি। এখন নিয়ে নেব খাসি মাংসের ঝোল। প্রচণ্ড গরম আছে, জাস্ট এইমাত্র নামিয়েছি। চলুন নিয়ে নিলাম ভাতের পাশে, আর এখানে চাটনি। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। এই যে ভাতের থালা বেড়ে নিয়েছি, নিলাম ভাত, উচ্ছে ভাজা, নিয়েছি কলমি শাক ভাজা, এই যে আলু দিয়ে খাসি মাংসের ঝোল, সাথে আছে টমেটোর চাটনি। তাহলে বন্ধুরা আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।